হরে কৃষ্ণ। আজকে আমরা পাঠ করব জরাসন্ধ বধ। শুকপতি কন রাজা জুড়ি দুয় কর, কহ গুরু কৃষ্ণ কি করেন তার পর। শুক কন শুনয় অভিমন্যুর কুমার, যে কৃষ্ণ যাহা করিলেন কহি সবিস্তার। একদিন স্নানদান করি গদাধর, সুধর্মা বসায় বসে সিংহাসন পর। শুনো হে অপূর্ব কথা রাজা পরীক্ষিত, ব্রাহ্মণ বেশেতে এক দূতই উপনীত। উজ্জ্বল সুদৃশ্য বপু সুবেশ বিশেষ, দ্বিজবর প্রণমিল যথা ঋষিকেশ। উঠিতে তাহার জিজ্ঞাসেন রমাপতি, কহ কোন দেশে হয় তোমারও বসতি। কি জন্যে আমারও কাছে হইল আগমন, শুনি দূত কৃষ্ণপতি কহেন বচন। এক নিবেদন বাক্য শুনো হে অচ্যুত, নিপচয় মোরে পাঠাইল করি দূত। আপনি জানেন জরাসন্ধ নরবরে, একে দুষ্ট মতি তাহে মহাবল ধরে। দুঅযুত নরবরে রাখে কারাগারি, ব্রত করিতেছে সবে সংহারের তরে। অতএব রাজগান করিয়া ঐক্যতা, পত্র লিখি আমারে পাঠাইল হেতা। ইহা বলি পত্রখানি দিল কৃষ্ণ করে, লিপি পাঠ করে কৃষ্ণ হরিষ অন্তরে। লিখিয়াছে নিপগান শুনো নরবর, ওহে কৃষ্ণ দীনবন্ধু করুণা সাগর। তুমি কৃষ্ণ জগন্নাথ জগতের পতি, ত্রিজগতে জনে তুমি করহ নিষ্কৃতি। ওহে হরি জনার্দন জগত পালন, আমরা জগত মধ্যে হই অভাজন। আমাদেরও দুর্গতি হে কি কহিব আর, জরাসন্ধ সকলে পুরেছে কারাগার। দুঅযুত নিপতি রে দিবে নরবলি, রক্ষা করো দীননাথ তব কাছে বলি। দীনহীন ক্ষীণ ভক্তি ক্রিয়াদিবিহীন, ব্যাকুল হয়েছে জল ছড়া যথামিন। জরাসন্ধ নিপতির সালে আছে বন্দি, পলাইতে কোনো মতে নাহি দেখি সন্ধি। ভীষণ হে ভয় জরাসন্ধ কারাগার কৃপা করি কৃপাময় করহ উদ্ধার। তব নামে নাহি থাকে ভবের বন্ধন, সামান্য বন্ধনে রক্ষা কর নারায়ণ। আমরা সকল দীন, তুমি দীনবন্ধু, ক্রিয়াহীনে করো কৃপা ওহে কৃপা সিন্ধু। এই রূপ পত্র লিখে ছিল নিপচয়, পড়িলেন আপনি গোবিন্দ দয়াময়। দূতের বিদায় করি আশ্বাস বচনে, বিচার করেন কৃষ্ণ বসি সিংহাসনে। সিংহ যথা মেষপাল ধরি কষ্ট দেয়, তার ন্যায় জরাসন্ধ নিপেরে খেদায়। ইতিমধ্যে নারদ তথায় উত্তরিল, দণ্ডবত হয়ে কৃষ্ণ পদে প্রণমিল। নারদে দেখিয়া হরি কইল সমাদর, এসো হে নারদ মুনি বহুদিন পর। ওই সিংহাসনে বসি কর হে বিশ্রাম, কহ সমাচার কেন আইলে এ ধাম। সিংহাসনে বসিয়া কহেন মুনিবর, যেহেতু আইনু হেতা শুনো পীতম্বর। আইলাম হস্তিনা হইতে বরাবরই, ধর্মনিপতির কথা নিবেদন করি। রাজসূয় যজ্ঞ করিবেন যুধিষ্ঠির, তুমি হস্তি নাই গেলে করিবেন স্থির। তুমি ভিন্ন রাজসূয় না হবে কখনো, বুঝিয়াছি আমি পঞ্চ পাণ্ডবের মন। যুধিষ্ঠির অভিলাষ যজ্ঞ করিবারে, বলিতে আইনু প্রভু তোমারও গোচরে। যুধিষ্ঠির মতো বটে মানস আমার, রাজসূয় যজ্ঞ লইতে হবে ভার। যুধিষ্ঠির জন্য আমি উপরোধ করি, যাহাই তোমার ইচ্ছা করো হে হরি। শুনিয়া জনিল কৃষ্ণ যুধিষ্ঠির মন, নিজ মনে ভাবিতে লাগিল নারায়ণ। এই কথা বলিয়া নারদ গেল উঠে, তবে কৃষ্ণ উদ্ধবেরে ডাকেন নিকটে। শ্রীকৃষ্ণ নিকটে তবে উদ্ধব আইল, কৃতাঞ্জলি হয়ে পদে প্রণাম করিল। উঠিয়া উদ্ধব কয় বিনয় বচনে, প্রভু কহ প্রভু আমারে ডাকিলে কি কারণে? তবে বসিবারে কৃষ্ণ উদ্ধবে কহিল, আজ্ঞা পেয়ে সন্নিকটে উদ্ধব বসিল। কৃষ্ণ কন যদুকুলে তুমি হে সুমতি, তোমার নিকটে আমি সুদায় যুক্তি। এক কর্ম উপস্থিত হয়েছে এখন, জরাসন্ধ বদরাজ সুয় সমাপন।
লক্ষ্য নৃপতির কয় রাজসূয়ে চাই, জরাসন্ধে না বাঁধিলে রাজা কোথা পাই। অতএব শুন কহি মন্ত্রণায় আমারি, প্রথমেতে যাব আমি ইন্দ্রপ্রস্থপুরী। ভীমে লয়ে জরাসন্ধে করিব নিধন, তবে রাজসূয় যজ্ঞ হবে সমাপন। শুনিয়া উদ্ধব কয় এই যুক্তি সার, চলো ইন্দ্রপ্রস্থপুরী বিলম্ব কি আর। শুনি কৃষ্ণ যদুগণে কহিল অনুমতি, চলো সবে ইন্দ্রপ্রস্থে যায় দ্রুত গতি। শুনি সব যদিগণ সজ্জিত হইয়া, শীঘ্র গতি যায় রথে অশ্ব আরোহিয়া। কৃষ্ণের যতেক ভার্যা সবাই চলিল, যদুবংশ দ্বারকাতে প্রায়নাক রহিল। যুধিষ্ঠির নিমিত্ত লইয়া বহুধন, ইন্দ্রপ্রস্থে নারায়ণ করিল গমন। কুন্তিরে প্রণাম করি ধর্মে প্রণমিল, আলিঙ্গিয়া ভীমার্জুনে সন্তুষ্ট করিল। আসিতেছে যদুগণ কহিল শ্রীহরি, শুনি ধর্ম আপনি গেলেন আগুসারি। যদুবীর গণেরে আনিলা সমাদরে, নারীগণ গেলেন পাণ্ডব অন্তপুরে। সভা মধ্যে সিংহাসনে বসিলেন হরি, কহে রাজা যুধিষ্ঠিরে কৃষ্ণ বরাবরী। সজল নয়ন কৃষ্ণ পতি ধর্ম কয়, আমারও মনের দুঃখ শুনো দয়াময়। পিতা মোর বাস করে সমন সভায়, সংবাদ কহিল আসি নারদ আমায়। রাজসূয় যোগ্য যদি পারি করিবারে, শুনো হরি তুমি এই যজ্ঞভার লহ, রাজসূয় যজ্ঞ মোর সম্পূর্ণ করহ। শুনিয়া কহেন কৃষ্ণ যুধিষ্ঠির পতি, আমার বচন রাজা কর অবগতি। রাজসূয় যজ্ঞ তো সহজ যজ্ঞ নয়, লক্ষ রাজা কর দিলে তবে যজ্ঞ হয়। বহুধন চাই ধর্মে কহে এ বাণী, শুনি কর জোর করি কহেন ফাল্গুনি। ধনের কারণে চিন্তা না করো হে মনে, করি দিক বিজয় আনি বহু ধনে। শুনি কৃষ্ণ কহেন বিলম্ব অনুচিত, চারিজন চারিদিকে যাও হে তরিত। শুনি সহ দেববীর যাইল দক্ষিণে, নকুল পশ্চিম দিকে স্থির কর মনে। বিরাট তনয় দিকে গেল ধনঞ্জয়, পূর্ব দিকে চলে গেল মারুতি দুর্জয়। চারিদিক বিজয়েতে চারিজন গেল, সকল নৃপতিগণে রণে পরাজিল।
করে লয়ে যজ্ঞের করিয়া নিমন্ত্রণ, আসিতে বলিল যত আছে নৃপগণ। দক্ষিণেতে সহদেব সাগর সমীপে, বাহুবলে পরাজিল যত নরাধিপে। পশ্চিমে সিন্ধের তীর অবধি করিয়া, পরাজিল সকলে নকুল বীর গিয়া। উত্তরে বিজয় গিয়া করিল বিজয়, হেমকূট আদিক করি গিরি হিমালয়। পূর্বেতে জলধ তীরে গিয়া বৃকোদর, জিনিল সকল নৃপে করিয়া সমর। চারিদিকে বিজয় করিয়া চারিবীর, ইন্দ্রপ্রস্থে আইল যথা যুধিষ্ঠির। নৃপজয় করিয়া আনিল বহুধন, দেখি রাজা যুধিষ্ঠির হরষিত মন। কৃষ্ণচন্দ্র প্রশংসা করেন চারিধীরে, হবে রাজসূয় যজ্ঞ কন যুধিষ্ঠিরে। শুনি দিগ্বিজয় যত পুরজন, পরস্পর বাখানিয়া বলেন বচন। চারিদিকে জিনিয়া আইল চারিজনে, যুদ্ধ না করিল কিন্তু জরাসন্ধ সনে। তারে পরাজিতে কিছু চাই বীরপণা, এই কথা নগরেরও কহে সর্বজনা। জানিয়া কহেন কৃষ্ণ যুধিষ্ঠির পতি, আমার বচন শুন ধর্ম নরপতি। মহাতেজা জরাসন্ধ মগধ নগরে, বাহুবলে পরাজিল লক্ষ নৃপবরে। রাজসূয় যজ্ঞে লক্ষ নরপতি চাই, জরাসন্ধে না বধিল রাজা কোথা পাই। লক্ষ নরপতি জরা রেখেছে বান্ধিয়া, সবে উদ্ধারিব জরাসন্ধকে বধিয়া। ভীমার্জুনে দেহ তুমি আমারও সঙ্গেতে, বধিবারে জরাসন্ধে যাইব মগধে। শুনি রাজা যুধিষ্ঠিরে কন নারায়ণে, শুনো কৃষ্ণ এক কথা কহিত অবস্থানে। ভীমার্জুন নেত্র মম তুমি কৃষ্ণ মন, নেত্র মন হীন রবে কেমনে জীবন। লয়ে যাবে দুই মোর নয়নের তারা, দেখো যেন দুজনারে নাই হয় হারা। কুশলে কুশলে পুন এসো তিনজন, শুনি ভীমার্জুন সনে যেন নারায়ণ। পথে বলে ক্ষত্রিবেশ যাও নাই হবে, জানিতে পারিল জরা জিনিতে নারিবে। ব্রাহ্মণেরও বেশে তথা করিব প্রবেশ, মাগিলব দ্বন্দ্বযুদ্ধ প্রকারে বিশেষ। দোহা সঙ্গে মন্ত্রণা করিয়া হৃষিকেশ, তিনজনে ধরিলেন ব্রাহ্মণের বেশ। মগধেরও পুরে গিয়া করেন মন্ত্রণা, প্রধান দুয়ারে দিয়া যাওয়া হবে না। সম্মুখ দুয়ারে তার ছিল এক ভেরি, শত্রুজন প্রবেশিল উঠিতে ফুকারি। শব্দ শুনি রণসজ্জা করে নৃপবর, জিনিতে না পারে কেহ করিয়া সমর। সুতরাং সেখান দিয়া মোরা নাহি যাব, গুপ্ত পথ দিয়া পুরে প্রবেশ করিব। এই সব বিবেচনা করিয়া শ্রীহরি অন্য পথে প্রবেশিল তিনজনে পুরী। ব্রত উপবাস করি জরাসন্ধ বৈশে তিনজনে তথায় গেলেন বিপ্রবেশে। আশীর্বাদ করিয়া সম্মুখে দাঁড়াইল, রাজারে চাহিয়া কৃষ্ণ কহিতে লাগিল, দেখো নিপ বেলা হয় দ্বিতীয় প্রহর, তিনজনে আসিয়াছি তোমার নগর। ভিক্ষুক ব্রাহ্মণ মোরা করিব যাচিয়া, যা চাইব তাহা দিবে কর হে প্রতিজ্ঞা। শুনি জরাসন্ধ করে তিনে নিরীক্ষণ, দেখিতে না পাই কিছু ব্রাহ্মণ লক্ষণ। মনে মনে জরাসন্ধ করে বিবেচনা, চিনিতে না পারি এরা হয় কোন জনা। ব্রাহ্মণেরও বেশে কিন্তু ব্রাহ্মণ তো নয়, অবশ্য এ তিনজন ছদ্মবেশী হয়। দেখেছি দেখেছি যেন হইতেছে চিতে, কোথায় দেখেছি তাহা না আসে মনেতে। মনে মনে বিবেচনা করে নিপবর, জরাসন্ধে চাই পুনঃ কন গদাধর। কেন হে কি হেতু নিপ না কর ভারতী, আমার বচন এক কর অবগতি। দ্বিতীয় প্রহর বেলা কর নিরীক্ষণ, ভিক্ষা করিতেছ মোরা বিপ্র তিন জন। দাতার ধর্ম এই হয় পৃথিবীতে, শুভাশুভ কালো কভু না বিচারে চিতে। সাধু মহা তার কভু সুখ দুঃখ নাই, তাহার উপমান নিপ কহিতব ঠাই। হরিশ্চন্দ্র নামে রাজা শুনেছ পুরাণে, শশা গড়া ধরা দেয়া দান করিল ব্রাহ্মণে। দক্ষিণারও লাগি হল আপনি বিকৃত, ত্রিজগতে জানে তাহা আছে হে বিদিত। দাতা জনে সর্বত্রে সকলে করে পূজা, কৃষ্ণ বাক্য শুনি কহে জরাসন্ধ রাজা। কহিতে বিস্তর কথা প্রয়োজন নাই, প্রার্থনা করিবে যাহা আমি দিব তাই। রাজ্যধন রত্ন করে অন্য জনে দান, আমি দিব চাহিলে তোমারে মন প্রাণ। যা চাবে তা দিব আমি করিনু প্রতিজ্ঞা, তোমাদেরও মনে যাহা কর হে যাচিয়া। এই রূপ প্রতিজ্ঞা করিল জরাসন্ধ, শুনি কৃষ্ণ মাগিলেন দেহদ্বন্দ্ব যুদ্ধ। অন্য আর দান নাহি চাব তব ঠাই, দেহদ্বন্দ্ব যুদ্ধ তুমি এই ভিক্ষা চাই। শুনি রাজা জরাসন্ধ বলেন বচন, দ্বন্দ্ব যুদ্ধ মাগ কেন হইয়া ব্রাহ্মণ। ক্ষুধার্ত ব্রাহ্মণ বলি করিলে যাচিয়া, এবে যুদ্ধ মাগ আমি করিতে প্রতিজ্ঞা।
যুদ্ধ মাগা ব্রাহ্মণের কর্ম কভু নয়, কে তোমরা সত্য করি দেহ পরিচয়। ব্রাহ্মণ হইয়া কহ ক্ষত্রিয় বচন, মগধেরও বাক্যে কন কমলালোচন। শুনো হে মাগধ মোরা দ্বিজপুত্র নই, ক্ষত্রিয় কুলেতে জন্ম সত্য কথা কই। বিপ্র হয়ে কেবা কোথা মেগেছে সমর, আমারও রাজার পুত্র হই রাজ্যেশ্বর। বিপ্র হয়ে কেবা কোথা মাগে হে সমর, আমরা ক্ষত্রিয় বীর শুনো নরেশ্বর। শুনো জরাসন্ধ বলে শোনো হে বচন, সত্য কও তোমা সবে কাহারও নন্দন। কৃষ্ণ কন এই দই পাণ্ডুর কুমার, ভীমার্জুন নাম শুনিয়াছ দোহাকার। ইহাদের মাতুলের পুত্র আমি হই, দ্বারকাতে বাসনাম কৃষ্ণ স্পষ্ট কই। কৃষ্ণ যদি এই রূপ দেন পরিচয়, শুনি খল খল হাসি জরাসন্ধ কয়। দ্বারকায় পালাইয়া গেলি মোর ভয়ে, সদা চিন্তা করি আমি তোমারও লাগিয়ে। দ্বিজ বেশে এখানে আসিতে কেন হবে, তব সঙ্গে যুদ্ধ মোর ইচ্ছা নাই কবে। আমি যাই তব সহ করিবারে রণ, তুমি গিয়া জলধির লইলে শরণ। আইলে এখানে পুন যুদ্ধ করিবারে, বুঝিবাস মন মনে করেছে তোমারে। কৃষ্ণকন বাক্যে কিছু নাহি প্রয়োজন, প্রতিজ্ঞা করেছ শীঘ্র গতি দেহ রণ। হাসি জরাসন্ধ রাজা করেন উত্তর, তোমারও সহিতে আমি না করি সমর। মোর ভয়ে পলাইয়া গেলি সিন্ধু মাঝে, ভীতজন সহজ্ঞান বাননা হিজোঝে। যুদ্ধ দিব এই কথা বলেছি পূর্বেতে, বল দেখি যুদ্ধ করি কাহারও সহিতে। তুমি তো ভয় অর্থ পার্থ অতি সুকুমার, রণে সম কক্ষ নাহি হইবে আমার। বৃকোদর সহিতে সমর হতে পারে, ভীম দশ সহস্র হস্তির বল ধরে। আমারও অযুতমত্ত মাতঙ্গেরও বল, ভীমাসনে যুদ্ধ মম পরম মঙ্গল। ইহা বলি জরাসন্ধ ভীমহস্ত ধরে, প্রবেশ করিল দোহে আয়ুধ মন্দিরে। ভীম কহে তোমারও সহিতে হবে রণ, বাঁচিলও গদা তব যেটা লয় মন। শুনিয়া বাছিয়া গদা লইল মারুতি, দুইজনে রণবেশে করি শীঘ্র গতি। রঙ্গভূমে দুইজনে হইল বাহির, মেঘ হতে যেন দুই প্রকাশে মিহির। রঙ্গধূলি দুইজনে লেপি নিজ অঙ্গে, গদা হাতে দুই বীর দাঁড়াইল রঙ্গে।
হুহুকার ছাড়ি করে দন্ত কর মরি, কুণ্ডলী হইয়া দোহে ভ্রমে বেড়া বেরি। দোহে দুহাতিয়া গদা মারে দোহাকারে, মেঘের গর্জন যেন হুহুঙ্কার ছাড়ে। দুই করি করিনি লাগিয়া যেন যোঝে, দুই মত্ত বিষ যেন যুঝে গোষ্ঠ মাঝে। দুই মহাসিংহ যেন করিছ সমর, তার ন্যায় জরাসহ যোঝে বৃকোদর। চতুর্দশ প্রকার গদার হয় রণ, সে সন্ধানে দুইজনে হয় বিচক্ষণ। দেহ কারে ভরাইয়া যাইতে না পারে, নতুন করিলে যুদ্ধ আগলে তারে। পূর্বে জরাসন্ধ মৃত্যু কৃষ্ণ কহে ভীমে, বৃকোদর ভুলে গেল প্রবেশী সংগ্রামে। বেনাপত্র হতে করিল যজ্ঞ ভুক, দেখাইল ভীম যবে ফিরাইল মুখ। রণমত্ত ভীম নাই চাহে কৃষ্ণ পানে, অনিমিষে কৃষ্ণ নিরীক্ষণ ভীম সনে। যেই ভীম দেখে চেয়ে কৃষ্ণের বদন, বেনাপত্র বিদীর্ণ করিল নারায়ণ। দেখিয়া ভীমের পূর্ব কথা মনে হল, হাতেতে যে ছিল গদা ফেলিলেন ভূমে। গদা ভূমে ফেলিয়া পাইয়া অবসর, জরাসন্ধ পোয়ারিল ভীমের উপর। গদাঘাতে মহাক্রুদ্ধ হইয়া মারুতি, জরাসন্ধ চরণ ধরিল দ্রুত গতি। দুই করে দুই পদ ধরি দিল টান, অর্ধ অর্ধ বপু হয়ে ত্যাজিল পরাণ। জন্মকালে জরা অর্ধ অর্ধ জুড়ে ছিল, সে অঙ্গ চিরিয়া ভীম সংহার করিল। দুই দিকে টানিয়া ফেলিল দুই খান, দেখিয়া করেন কৃষ্ণ ভীমেরও বাখান। অম্বরে অমরগণ পুষ্পবৃষ্টি করে, অর্জুন প্রণাম গিয়া কইল বৃকোদরে। শ্রীকৃষ্ণ আপনি কোল দেন ভীমসেনে, জরাসন্ধ হতে শুনে পুরবাসীগণে। রোদন কর এসবে করিয়া হাহাকার, জরাসন্ধ পুত্র প্রায় এই সমাচার। সহদেব নাম পুত্র অতি বিচক্ষণ, শুনিলেন ভীমহস্তে পিতার নিধন। শ্রীকৃষ্ণ আছেন সঙ্গে জানিল পশ্চাতে, গলায় বসন দিয়া চলিল তরিতে। প্রণাম করিল পরি কৃষ্ণ পদতলে, রোদন করিয়া অতি সকাতরে বলে। শুন প্রভু পিতামর ছিল হে অর্জুন, চিরকাল তব দেশ কইল নারায়ণ। সংপ্রতি আপনি তার কইল প্রতিকার, এখনো প্রভু এ দোষ ক্ষম হে আমার। আমি দীনহীন হরি অতি অকিঞ্চন, কৃপা করি দাও নাথ চরণে শরণ।
নানাবিধ স্তব করে জরাসন্ধ সুত, শুনিয়া অভয় তারে দিলেন অচ্যুত। হয়ে সহদেব তুমি না করিও ভয়, পিতৃরাজ্যে রাজা হও দিলাম অভয়। মগধের সিংহাসনে হও তুমি রাজা, পূর্ব মত সুবিচারে পাল নিজ প্রজা। আর এক কর্ম তুমি কর শীঘ্রতর, বন্দি রাজ গণে বৎস শীঘ্র মুক্ত কর। কৃষ্ণ বাক্যে সহদেব হয়ে হরষিত, কারাগার দ্বার মুক্ত করিল তরিত। ক্রমে ক্রমে বাহির হইল নৃপবৃন্দ, প্রণাম করিল সবে দেখি শ্রী গোবিন্দ। স্তব করে সকলেতে হইয়া কাতর, তোমারও কি পায় পান পেনু গদাধর। কৃষ্ণ কন শুন শুন যত নৃপবর, আগে কর সহদেবে রাজ্যে রাজ্যেশ্বর। কৃষ্ণ বাক্য শুনিয়া সকল নরপতি, সহদেবে অভিষেক কইল শীঘ্র গতি। তীর্থ জলে স্নান করাইল মনসুখে, নবছাত্র দণ্ড তার ধরিল মস্তকে। রাজ সিংহাসনে বসিলেন পুনর্বার, কৃষ্ণের নিকটে গিয়া কইল পরিহার। আজ্ঞা কর প্রভু মোরে কোন কর্ম করি, শুনি সহদেবপতি কহেন শ্রীহরি। কারাগারে ছিলেন যতক নরপতি, ঘোর কর্ম ইহাদের কর শীঘ্র গতি। হরণ করিল যার যত রাজ্য ধন, সবাকারে সেই ধন কর প্রত্যর্পণ। নূতন বসন দেহ দেহ আরোহণ, শুনি সহদেব তাহা কইল ততক্ষণ। শ্রীকৃষ্ণ কহেন পুন নৃপ গণপতি, আমারও বচন এক কর অবগতি। রাজসূয় করিবেন ধর্মের নন্দন, কর লয়ে যাবে সবে লহনি মন্ত্রণ। শুনি রাজগণ বলে অবশ্য যাইব, তব আজ্ঞা কদাচিত অন্যথা নহিব। আর এক নিবেদন করি দীনবন্ধু, আমাদেরও ধন এনে ছিল জরাসন্ধ। সে ধনে নাহিক আমাদের প্রয়োজন, ধর্ম নরপতিরে দিলাম সর্বধন। ইহা বলি ধন দিয়া করি কৃষ্ণ পূজা, আপন আপন দেশে গেল যত রাজা। কৃষ্ণ কন সহদেব শুনো হে বচন, আজি ইন্দ্রপ্রস্থে সবে করিব গমন। ধন লয়ে যেতে আজ্ঞা করণ ভৃত্যগণে, রাজ শুয়ে যাবে তুমি লহনি মন্ত্রণে। এতক শুনিয়া সহদেব কহে বাণী, আমি যাহা বলি তাহা শুনো চক্রপাণি। ভৃত্যগণ সহ আমি ধন লয়ে শিরে, তোমাদের সঙ্গে যাব ইন্দ্রপ্রস্থপুরে। শক্তি অনুসারেতে করিব যজ্ঞ কর্ম, তাহাতে সন্তুষ্ট মোরে হইবেন ধর্ম। ইহা বলি ধন লয়ে ভৃত্যগণ সঙ্গে সহদেব ইন্দ্রপ্রস্থে চলিলেন রঙ্গে। চারিজন উপস্থিত ইন্দ্রপ্রস্থপুরে, প্রণামিয়া সব কথা কয়ে যুধিষ্ঠিরে। শুনিয়া ধর্মের পুত্র মনে মহাসুখী, হরি যে রাজার প্রেম জলে পূর্ণ আখি। সহদেবে আলিঙ্গিয়া করিল আদর, ভাগবতে এই মত রচে মুনিবর। ভারতেরও মত হয় অধিক বিস্তার, সংক্ষেপে রচিনু আমি গাথিয়া পয়ার। শ্রী ভাগবতের কথা অমৃত লহরী, রচিল যে বেণীমাধব সরিয়া।